সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের সকলের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যে বিষয়টি আপনারা যদি ধৈর্য সহকারে শুনতে পারেন তাহলে আপনাদের অনেকগুলি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কোরআনের দৃষ্টিতে মানুষের ব্যাপারে তিনটি ভাগ করা হয়েছে, ডানপন্থীরা, বামপন্থীরা এবং আরাফিরা। ডানপন্থী লোক তারা জান্নাতি, বামপন্থীরা দোজকি, আর আরাফিরা জান্নাতি। দুনিয়ার প্রথম দিন থেকে যে লড়াই চলে আসছে, সেই লড়াই আজও চলে চলছে এবং কেয়ামত অবধি চলতে থাকবে। দুটি শক্তি কোরআনের দৃষ্টিতে আমরা দেখতে পাই, দুনিয়ার শুরু দিন থেকে তারা একে অপরের সাথে ঝগড়া করে আসছে, লড়াই করে আসছে। মুসলিমদের প্রথম জেনারেশন, এনারা সবাই ছিলেন ডানপন্থী আস্তিক। দুনিয়ার শুরুতে আপনি দাঁড়ান, একেবারে শুরুতে নবীদের সংখ্যা এই কোরআনের দৃষ্টিতে কুড়ি জন। এই নবীদের সাথে ছিল কতক রাসূল, সিদ্দিক, শহীদ, মুহাজির, আনসার, সাদিক, আমিন, মুবাশশির, মুনজির, মুবাল্লিগ, মুহসিন, মুতাহির, মুজাহিদ, মুমিন, মুত্তাকিন এবং সালেহিন। এদের নেতা ছিলেন দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত মতে নবী ইব্রাহিম, যার কাছে ছিল আহসানুল হাদিস এই গ্রন্থ। প্রমাণ উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান। রাসূলগণ এসেছেন একের পর এক। সাতান্ন নম্বর সূরা আল হাদিদের সাতাশ আয়াত আমরা দেখে নিতে পারি এবং তেইশ নম্বর সূরা মুমিনুনের চুয়াল্লিশ নম্বর আয়াত আমরা দেখে নিতে পারি। নবীদের নামগুলি যদি আমরা দেখি তাহলে ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি বিরাশি থেকে নব্বই আয়াতগুলি, উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াত, তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত। এই আয়াতগুলি মতে নবীদের সংখ্যা কুড়ি জন। ইব্রাহিম Ishaq, Yaqub, Nuh, Dawud, Sulaiman, Ayub, Yusuf, Musa, Harun, Zakaria, Yahya, Isa, Ilyas, Ismail, Alyasa, Yunus, Lut, Idris, Muhammad, এনারা সবাই ছিলেন নবী এবং রাসূল। প্রমাণ হচ্ছে এই আয়াতগুলি। আর রাসূলদের ব্যাপারে যদি আমরা দেখি তাহলে হুদ ছিলেন রাসূলদের অন্তর্ভুক্ত, ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরার একশো চব্বিশ নম্বর আয়াত তার প্রমাণ এবং একশো পঁচিশ নম্বর আয়াত। সালেহ ছিলেন রাসূল, ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা এর একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ আয়াত দুটি তার প্রমাণ। শোয়ায়েব ছিলেন রাসূল, ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা এর একশো সাতাত্তর, একশো আটাত্তর আয়াত দুটি তার প্রমাণ। আবার অনেক রাসূলদের নাম বলা হয়নি, চার নম্বর সূরা আন-নিসা এর একশো চৌষট্টি এবং চল্লিশ নম্বর সূরা মুমিনের আটাত্তর নম্বর আয়াত। Quran এবং Kaaba শুরুদিন থেকে, এই Quran এবং মাসজিদুল হারাম শুরুদিন থেকে মানুষকে গাইড করে আসছে। প্রমাণ দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, Quran এর ব্যাপারে বলা হচ্ছে হুদাল লিন্নাস। আর তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত, যেখানে মাসজিদুল হারামের ব্যাপারে বলা হচ্ছে হুদাল লিল আলামিন। সকল রাসূলদেরকে এবং নবীদেরকে একশো চোদ্দটি সূরার এই আল কিতাব যা সন্দেহমুক্ত সেটি দেওয়া হয়েছিল। প্রমাণ দুই নম্বর সূরা আল বাকারা দুই নম্বর আয়াত, চল্লিশ নম্বর সূরা মুমিনের সত্তর নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত, সাতান্ন নম্বর সূরা আল আল হাদিদ এর পঁচিশ নম্বর আয়াত, আবার আটানব্বই নম্বর সূরা আল বাইয়িনা দুই এবং তিন, এই আয়াতগুলি সব প্রমাণ করে। সকল নবী রাসূলগণ ছিলেন রবের আয়াত মতে নেতা, ইমাম, লিডার, দলপতি। তাই তারা কেবল Quran এর প্রচারক ছিলেন, মুবাল্লিগ ছিলেন, মুবাশশির ছিলেন, মুনজির ছিলেন। এর প্রমাণ আমরা যদি এই Quran থেকে দেখি, একুশ নম্বর সূরা আল আম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়াতে, পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে এবং দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর এই আয়াতগুলি আমরা দেখে নিতে পারি। আবার সাত নম্বর সূরা আল আরাফের পঁয়ত্রিশ এবং ছত্রিশ আয়াত মতে সকল রাসূলদের অনুসারীরা জান্নাতে যাবে সেটি লেখা রয়েছে, আর যারা তাদের অনুসরণ করবে না তারা দোজখী হবে। চার নম্বর সূরা আন-নিসা এর একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো বাহান্ন এই তিনটি আয়াতের দৃষ্টিতে রাসূলদেরকে মেনে চলতে হবে, না মানলে কাফের হতে হবে, সেটি স্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা।
নবী রাসূলগণ ও তাদের সর্বযুগের অনুসারীরা চার নম্বর সূরা আন-নিসা এর ষাট নম্বর আয়াতের দৃষ্টিতে এবং দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত মতে আল্লাহ তাআলার আদেশ মতে তাগুত বর্জন করে ঈমান এনেছেন। আর ছয় নম্বর সূরা আন-নিসা এর একশো বাষট্টি আয়াত মতে নিজেদের জীবন মরণ এবং নামাজ কুরবানি রবের জন্য নির্ধারণ করে কাটিয়ে গিয়েছেন। শুরু দিন থেকে রবের রাসূলগণ এই কোরআনের মহাসত্য নিয়ে এসেছেন, তাই যারা তা মেনে চলেছে তারা সবাই জান্নাতি হয়েছেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াত, সাত নম্বর সূরা আল আরাফের বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এই আয়াতগুলির দৃষ্টিতে। এ হচ্ছে মুসলিমদের প্রথম জেনারেশন, মুসলিমদের, এটা আপনাদের সবসময় স্মরণ রাখতে হবে। এরপরে আসেন, কিছু লোক রয়েছে আরাফের বাসিন্দা। আরাফের বাসিন্দারা হলেন জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্তরের লোকেরা, যাদের গন্তব্য শেষে হচ্ছে জান্নাত। তিন নম্বর সূরা আল ইমরানের একশো দশ, একশো তেরো, একশো চোদ্দ, একশো পনেরো এবং সাতান্ন নম্বর সূরা আল হাদিদের তেরো নম্বর আয়াত আর সাত নম্বর সূরা আল আরাফের পঁয়তাল্লিশ থেকে নিয়ে উনপঞ্চাশ আয়াতগুলি তার প্রমাণ। কারণ কি, এরা জগতে অহংকারী ছিল না, তাই পরকালে এরা সবাই উজ্জ্বল থাকবে। এবার আসুন এই কোরআনের দৃষ্টিতে অমুসলিমদের প্রথম জেনারেশন, ইনারা সবাই ছিলেন বামপন্থী নাস্তিক, আর ইনাদের নেতা কে ছিলেন? মুসলিমদের আমরা দেখলাম ডানপন্থী আস্তিকদের নেতা হচ্ছেন ইব্রাহিম নবী, আর অমুসলিমদের প্রথম জেনারেশন ইনারা সবাই বামপন্থী নাস্তিক ছিলেন। ইনাদের প্রথম কে ছিল? এদের যিনি নেতা ছিলেন, দলপতি ছিলেন, লিডার ছিলেন, তিনি হচ্ছেন আজর। আজর ইব্রাহিম রাসূলের বাবা। আজর ছিলেন প্রথম অমুসলিম নেতা এবং ইনি ছিলেন তাগুত প্রধান, যার কাছ থেকে লাহু আল হাদিস, এই কোরআনের বিপরীত যত মতবাদ, যত গ্রন্থ, এগুলি সব তার পক্ষ হয়ে মানুষেরা প্রচার প্রসার করে যাচ্ছে। প্রমাণ একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় এবং সাত আয়াত মতে। এই আজরের সাথে সর্বযুগে যারা দেয় তারা হচ্ছে শয়তান, ইবলিস, মুনাফিক, কাফের, খায়েন, কারুন, ফিরাউন, হামান, আসিম, মুজরিম, মুসরিফ, সারিক, মাগদুব, দলিন, মালউন, মুশরিক, জালিম, ফাসিক, কাজিব, মুস্তাকবির, জানিম, নামিম, সাহির, ফাহিশ, জাহিল, আহবার, রহমান, মাকির, মুফতার, আসির।
আজর ছিলেন আল্লাহ তাআলার আইনের বিপক্ষে তাগুতের ধারক এবং বাহক। এই কোরআনের বিপরীত শুরু থেকে আজও চলছে এই লড়াই। তাই আজর এবং তার দলবল শুরুদিন থেকে আল কিতাবের সঙ্গে মতবিরোধ করে পাঙ্গা নিয়েছে, এমনকি আজও নিচ্ছে। প্রমাণ ছয় নম্বর সূরা আল আনামের চুয়াত্তর নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত, চার নম্বর সূরা আন নিসার ষাট নম্বর আয়াত মতে। আজরের অনুসারী জজেরা সর্বযুগে কোরআন বিরোধী আইন তৈরি করে সেই মতে ক্ষমতায় বসে। তাই তারা হয়ে যায় কারুন, ফেরাউন, হামান, জালেম, ফাসেক, কাফের। প্রমাণ উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত এর উনচল্লিশ নম্বর আয়াত এবং চল্লিশ নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরা আল মাইদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ আয়াতগুলি তার প্রমাণ। আজরের যুগ থেকে তার অনুসারীরা দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে সন্দেহমুক্ত আল কিতাবের বিপরীত রচনা করে আসছে মানুষের জন্য সন্দেহযুক্ত আইনের গ্রন্থ, উসুলের গ্রন্থ, ফলসফার গ্রন্থ, ফাইজানের গ্রন্থ, ফাজাইলের গ্রন্থ, কাহিনীর গ্রন্থ, ফিকার গ্রন্থ, রিওয়ায়াতের গ্রন্থ, হাদিসের গ্রন্থ। ফলে কি হচ্ছে? তারা ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ তারা রবের নামে জেনে শুনে মিথ্যা লিখেছে, প্রচার করেছে, প্রসার করেছে এবং প্রিন্ট করেছে। প্রমাণ দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াত, তিন নম্বর সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ মানুষকে আস্তিক এবং নাস্তিক থাকার ব্যাপারে আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে এবং দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের দৃষ্টিতে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন, এমনকি সূরা কাফিরুনও তার সাক্ষী। কিন্তু আজরের অনুসারীরা তা না মেনে খুনি হয়। আজরের অনুসারী যারা, তারা কি করে? খুন করে নাস্তিকদেরকে। আবার নাস্তিকরা সুযোগ পেলে আস্তিকদেরকে খুন করে। কিন্তু আমরা যারা মুসলিম আস্তিক রয়েছে, আমরা কোনোদিন এই নাস্তিকদের দলাদলিতে নেই। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর এবং পঁচাশি নম্বর আয়াত মতে তারা খুনাখুনি করে যাচ্ছে রবের কিংডমে। আমরা মুসলিমরা পারবো না। নাস্তিক তারা যেসব আস্তিকদেরকে খুন করছে তারা তথাকথিত আস্তিক, যেমন মুসলমান সুন্নি বলেন, মুসলমান শিয়া বলেন, মুসলমান সালাফি বলেন। কিন্তু আমরা মুসলিমরা কখনো এই দুটি আয়াতের দৃষ্টিতে রক্তপাত করতে পারবো না ইসলামের নামে। এরপরে আসেন মিথ্যুক এবং পূজারী হয়ে যারা জীবন কাটাচ্ছে রবের কিংডমে, মূর্তি পূজা বলেন, কাল্পনিক দেব দেবতাদের পূজা বলেন, আবু হানিফা, শাফি, মালিক, হাম্বল, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজাহ, এদের ছবি এঁকে, প্রতিচ্ছবি মাথার ভিতরে রেখে এদের গ্রন্থগুলি মেনে পূজা করা যাচ্ছে।
এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ, শিয়াদের কাছে আলাদা চারটি হাদিসের গ্রন্থ রয়েছে, সুন্নি এবং সালাফিদের কাছে রয়েছে ছয়টি, এই দশটি রয়েছে এই দু তিনটি সম্প্রদায়ের কাছে। কোরআন বাইশ নম্বর সূরা আল হজ এর তিরিশ নম্বর আয়াতের দৃষ্টিতে মূর্তি পূজার আবর্জনা থেকে বাঁচতে বলে এবং মিথ্যা কথার কবল থেকে বাঁচতে বলে। আবার যারা হত্যাকারী হচ্ছে তারা পাঁচ নম্বর সূরা আল মাইদার চৌষট্টি নম্বর আয়াত অমান্য করে চলেছে। এই আয়াত মতে যুদ্ধের আগুন জ্বালায়, কখনো তারা বলে হলি ওয়ার, কখনো বলে পবিত্র যুদ্ধ, এইসব কথা বলে নোংরা করে যাচ্ছে রবের কিংডম। আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার তেত্রিশ এবং বত্রিশ এবং তেত্রিশ আয়াত মতে এরা মানুষকে খুন করে যাচ্ছে, হত্যা করে যাচ্ছে এবং তাদেরকে বিভিন্নভাবে বধ করছে। তো প্রথম দিন হতেই সকল নবী এবং রাসূলদের সাথে আজর এবং তার অনুসারীদের, বিশেষ করে তার অনুসারী তাগুত যারা এবং তাগুত প্রিয়রা, ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের তিরিশ নম্বর আয়াতের দৃষ্টিতে, তেতাল্লিশ নম্বর সূরা তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফের ছয় এবং সাত আয়াত মতে হাসি ঠাট্টা এবং মশকরা করে আসছে। এইভাবে রবের কিংডমে আমরা দেখতে পাচ্ছি শুরু জেনারেশন থেকে নিয়ে আজ পর্যন্ত এই ধরনের ঝগড়া, বিবাদ, মারামারি, খুনাখুনি, হত্যা এগুলি সব হচ্ছে। এখন আপনাকে এবং আমাকে কি করতে হবে? ডানপন্থী হয়ে জীবন কাটাতে হবে। আবার কিছু লোক রয়েছে যারা আরাফি, যারা বামপন্থীদের সাথে না, কিন্তু তারা তলাশ করে যাচ্ছে রবের কিংডমে ডানপন্থীদের সাথে কিভাবে তারা মিলিত হবে। এই চেষ্টা করতে করতে তারা মৃত্যুবরণ করলেও আল্লাহ তাদেরকে জান্নাত দিচ্ছেন। মূলত ডানপন্থীরা জান্নাতে যাচ্ছে আর বামপন্থীরা জাহান্নামে যাচ্ছে, আর আরাফিরা জান্নাতি হচ্ছে। এখন এই আরাফিরা কোরআনে যেমন চৌষট্টি নম্বর সূরা তাগাবুনের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন। কাফির এবং মুমিনদের এই দুটি দল শুরুদিন থেকে চলে আসছে। তো আরাফিরা মুমিনদের সন্নিকট বেভায় বিধায় তারা জাহান্নাম থেকে বেঁচে যাবে। আল্লাহ আমাদের সবাইকে ডানপন্থী হয়ে এবং বামপন্থীদের বিপক্ষে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের বাহান্ন নম্বর আয়াতের দৃষ্টিতে সংগ্রাম করার তৌফিক দান করুন সব সময়। আল্লাহ আমাদের সবাইকে কোরআন মতে চলার তৌফিক দান করুন।